প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা মালয়েশিয়া রিঙ্গিত সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা দুবাইতে হাম তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ওমান রিয়াল তিনশো ষোলো টাকা বায়ান্ন পয়সা কাতারিয়াল তেত্রিশ টাকা আটান্ন পয়সা জর্ডান দিনার একশো বাহাত্তর টাকা চোদ্দ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার উননব্বই টাকা আটষট্টি পয়সা কুইত ডিনার তিনশো ছিয়ানব্বই টাকা একাশি পয়সা বাহরাইন দিনার তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা ছিয়াত্তর পয়সা ইউরো একশো আঠাশ টাকা উনষাট পয়সা ইউএস ডলার একশো তেইশ টাকা চুয়াত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা এক পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার দিন।